আমরা সবাই মিলে দায়িত্ব পালন করেছি, আর দায়িত্ব পালন করেছি বলেই ভারতীয় জনতা পার্টি এখানে জিতেছে। এখানে বলা হয়েছে, এমনকি মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে বলেছেন যে ধলাইতে নিহার ধলাইতে এই ডিফারেন্স জয়ের যে ব্যবধান এটা কমলো কেন? ঠিক আছে, কমলো কেন? আমি বলেছি স্যার টেন পার্সেন্ট ভোট কম কাস্ট হয়েছে, যার জন্য ডিফারেন্স কমেছে। টেন পার্সেন্টে বিশ হাজার ভোট, বিশ হাজার ভোট ধলাইতে কম কাস্ট হয়েছে, তার জন্য আমাদের জয়ের ব্যবধান কমেছে। বিরোধিতার কথা বলেছে ভারতীয় জনতা পার্টি যে অন্তর্ঘাত করে ভোট কমানো যায় না, এটা যায় না। আমাদের ভোট কাস্টিং কম হয়েছে, আমরা আমাদের লিড কম হয়েছে, নির্দল কিছু ভোট পেয়েছে, আমাদের হয়েছে। যাই হোক, সেটা অতীত। আমি ভুলে গেছি কে দলের বিরোধী কাজ করলো, কে অন্তর্ঘাত করলো, সব আমি ভুলে গেছি, আপনারা ভুলে যান, কারণ ভুলতে হবে। আমাদের সামনে আরেকটা লড়াই আছে। আমরা একটা যুদ্ধে জয়ী হয়েছি, আরেকটা যুদ্ধ আমাদের সামনে। ফেব্রুয়ারি মাসে পঞ্চায়েত নির্বাচন হবে, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে পঞ্চায়েত নির্বাচন হবে, জানুয়ারিতে নোটিফিকেশন জারি হবে। আমরা ঝাঁপিয়ে পড়বো নির্বাচনে। জানুয়ারির আগে, এটা ডিসেম্বর মাস, শুধু একটা মাস আমাদের হাতে আছে, একটা মাস আমাদের হাতে আছে। আমাদের পঞ্চায়েত দখল করতে হবে, কারণ পঞ্চায়েতের ফান্ড আসে বেশি। পঞ্চায়েত যদি ভারতীয় জনতা পার্টি না হয় তাহলে এখানে চুরি হবে। কংগ্রেস বা নির্দলের হাতে যদি পঞ্চায়েত যায় তাহলে সেখানে দুর্নীতি হবে, ফান্ড ঠিক মতো জনগণের কাজে লাগবে না। আর জনগণের জন্য যদি ফান্ড কাজে লাগাতে হয়, এলাকার উন্নয়ন যদি করতে হয়, তাহলে সেখানে ভারতীয় জনতা পার্টির প্রতিনিধি নির্বাচিত হতে হবে। এজন্যে আমরা পঞ্চায়েত নির্বাচনে যা পাবো, আর পঞ্চায়েত নির্বাচনের জন্য এখন তৈরি হব। যারা বিপদে গিয়েছে তাদেরকে বলতে হবে, বা এখন চলো আমরা সবাই মিলে একসাথে আমরা করেছি। প্রার্থী ঠিক আছে, প্রার্থী বহিরাগত বলেছ, বহিরাগত এখন ইলেকশন চলে গেছে, এখন উনি এখানেই থাকবেন। আর এখন চলো আমরা সবাই মিলে আমরা কাজ করি, আমরা পঞ্চায়েত নির্বাচনে যাতে আমরা ভারতীয় জনতা পার্টিকে আমরা জেতাতে পারি। এই আমাদের সবাইকে নিয়ে চলতে হবে। আর পরিশেষে আমি আপনাদেরকে বলবো, আপনারা ভগবান আল্লাহ ঈশ্বরের কাছে আপনারা প্রার্থনা করবেন, আমাকে আশীর্বাদ দেবেন, যেন ভগবান আমাকে শক্তি দেয়, সামর্থ্য দেয়, যাতে ধলাই ধলাইতে আপনাদেরকে সবাইকে সাথে নিয়ে একসাথে কাজ করে ধলাইয়ের সার্বিক উন্নয়ন ঘটাতে পারে। আর ধলাইয়ের যদি সার্বিক উন্নয়ন আমার মাধ্যমে ঘটে, আমার আপনাদেরকে সঙ্গে নিয়ে যদি আমার মাধ্যমে হয়, তাহলে আমি নিজেও শান্তি পাবো, নিজেও আনন্দ পাবো যে না, ধলাইয়ের জনগণের জন্য আমি নিজেকে কাজে লাগাতে পেরেছি। সবাইকে নমস্কার।